আজকের এই ভিডিওতে দেখাবো TikTok আইডির লিঙ্ক কিভাবে কপি করবেন অথবা আপনার TikTok আইডির লিঙ্কটি কিভাবে আপনার বন্ধুকে share করবেন। TikTok আইডির link share করার জন্য আপনি চলে যাবেন আপনার TikTok আইডিতে। TikTok আইডিতে যাওয়ার পরে আপনার এই যে ভিডিওগুলো ওপেন হবে, এরপরে আপনি যে কাজটি করবেন, আপনার প্রোফাইল যে অপশনটি আছে এখানে ডান পাশে কর্নারের নিচে এই প্রোফাইলের এখানে একটা ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে এবং আপনার প্রোফাইলটি এখানে চলে আসবে। আসার পরে আপনি এখানে উপরে ডান পাশে দেখবেন যে অ্যারো বাটন, একটি অ্যারোর মতো একটি বাটন আছে আপনার প্রোফাইলের উপরে কর্নারে, এই থ্রি লাইনের বাম পাশে একটি অ্যারো বাটন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার কিউআর কোডটি অর্থাৎ আপনার বারকোড, এখানে কিউআর কোড যেটি আছে সেটি দেখতে পারবেন। এরপরে বাম পাশে দেখুন copy link, এখানে কপি লিঙ্কে ক্লিক করলে আপনার লিঙ্কটি কপি হয়ে যাবে। এখান থেকে আপনি যে কাউকে এরপরে পেস্ট করে আপনি পাঠাতে পারবেন। এখান থেকে যদি আপনি share লিঙ্কে ক্লিক করেন, আমি যদি এখানে share লিঙ্কে ক্লিক করি, জাস্ট এটি কিন্তু এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে এখান কিন্তু আপনি share করতে পারবেন। তো দেখুন এখানে copy link আসছে একটি অপশন, মেসেঞ্জার আসছে, হোয়াটসঅ্যাপ আসছে, ফেসবুক আসছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনি যে কোনো জায়গায় আপনি এখান থেকে share করতে পারবেন। সো আমি এখান থেকে যদি আমি জাস্ট ফেসবুকে অর্থাৎ মেসেঞ্জারে ক্লিক করি, তো দেখুন মেসেঞ্জারে কিন্তু এখান থেকে চলে যাবে। এরপর আপনার ফ্রেন্ড সার্কেল যাকে আপনি share করতে চান এখান থেকে জাস্ট এই share সেন্টার এখানে ক্লিক করে দিবেন, আপনার এই যে লিঙ্কটি কিন্তু এখান থেকে সরাসরি এই TikTok আইডির লিঙ্কটি সরাসরি চলে যাবে। যদি আমি এখানে কপি করি, সো কপি লিঙ্কটি কিন্তু কপি হয়ে গেছে। এখন দেখুন এটি যদি আমি সরাসরি যদি আমি ইয়াতে যাই, হোয়াটসঅ্যাপ যাই, তো দেখুন এখানে আমি হোয়াটসঅ্যাপে গেলাম। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এখান থেকে যদি আমি কাউকে share করতে চাই সেটি কিন্তু আমি share করতে পারবো। যদি আমি এখান থেকে আমার নিজে আমি যদি অন্য কাউকে share করতে চাই, দেখুন এখানে এই যে মেসেজ অপশন, এই মেসেজে এখানে ক্লিক করবেন, এখানে জাস্ট লিঙ্কটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলেই কিন্তু এই লিঙ্কটি এখান থেকে ডান পাশে সেন্ড বাটন এখানে সেন্ড করবেন, আপনার লিঙ্কটি কিন্তু এই TikTok আইডির লিঙ্কটি কিন্তু সম্পূর্ণরূপে চলে যাবে। আর এভাবেই আপনি চাইলে আপনার TikTok আইডির লিঙ্কটি বন্ধুকে share করতে পারেন বা কপি করতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, share করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।